আসসালামু আলাইকুম। আমি হচ্ছে নিবন্ধনের রিটেন ব্যাচ পড়িয়েছি এর আগে। যেমন হচ্ছে আমাদের সেই ব্যাচগুলোতে রিটেন যখন হতো তখন সেই রিটেনের নোট বা সব কিছু আমার কাছে রেডি আছে। এখন যদি প্রিলি হয় সেটাও কোনো প্রবলেম হবে না, আমার পরিশ্রমটা একটু বেড়ে যাবে, কারণ যেই টপিকসগুলো বা যেই সিলেবাসটা নিয়ে হচ্ছে প্রিলি পরীক্ষাটা হবে, বিশেষ করে সাবজেক্ট ওয়াইজ, হ্যাঁ, সেই সাবজেক্টগুলো বা সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমাকে আরও স্টাডি করতে হবে এবং প্রিলি রিলেটেড কিছু প্রশ্ন রেডি করতে হবে এবং এইগুলো নিয়ে হচ্ছে আপনাদের জন্য লেকচার শিট তৈরি করতে হবে। আমি যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আপনাদের যে সামনে 19তম নিবন্ধন পরীক্ষাটা আসবে সেখানে আপনাদের প্রিলি রিটেন উভয়ই সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রিলি কোর্সের জন্য অলরেডি আমি হচ্ছে লেকচার শিট তৈরি করা শুরু করেছি। আমাদের কয়েকটা শিট রেডি হয়ে গেছে। তার মধ্যে একটা অন্যতম শিট হচ্ছে ম্যাথমেটিক্স। আমি ম্যাথমেটিক্সের শিটটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্সের শিট, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের শিট, আমাদের লেকচার শিটগুলো এখানে অনেকগুলো পেজ আছে। হ্যাঁ, আমাদের এই লেকচার শিটের যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো কিভাবে করবেন সহজে উত্তর বের করা যায়। কারণ হচ্ছে পরীক্ষার হলে ম্যাথ পারা আর রুমে বসে ম্যাথ পারা অনেক ডিফারেন্স। এই জন্য রুমে অনেক প্র্যাকটিস করতে হবে, এবং ওই ম্যাথটা অল্প সময়ের ভিতরে করতে হবে। এই অ্যাবিলিটিটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ম্যাথ সবাই পারি কম বেশি, কিন্তু আপনাকে কৌশলী হয়ে অ্যান্সার করতে হবে। যে শিটটা তৈরি করা হচ্ছে এইভাবে হচ্ছে ইংলিশের শিট আসবে, বাংলার শিট আসবে, সাধারণ জ্ঞানের শিট আসবে, সবগুলোই হচ্ছে কভার করব। এবং আমার ইচ্ছা আছে যদি সুস্থ থাকে তাহলে এই প্রিলি ব্যাচটা হচ্ছে লাইফ টাইম করার ইচ্ছা আছে। এই চ্যানেলে ভিডিওগুলো হচ্ছে আপলোড করে সংরক্ষণ করা হবে এবং হচ্ছে আপনাদের অ্যাক্সেস দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।